এই যে এই মাংস এখান থেকে এই পর্যন্ত হারা গেছিল, পরে এগুলাতে কাটে কাটে এখানে আর এখানে লাগাই নিয়েছে। আর এই পাটা একবারে গোড়ের থেকে কাটিয়ে দেওয়া হয়েছে, ঠ্যাং লাগানোর মতো ব্যবস্থা নেই।
আরে আল্লাহ, আপনি অনেক কষ্ট করে কান্নাটা চেপে রেখেছেন।
এই যে এইটুকু আমার সওয়াল ভাই।
এটা আপনার বাড়ি?
জি, এটা আমার বাড়ি।
রাস্তা থেকে অনেক দূরে, এই বাগানের মধ্যে।
একটু দূরেই হয়, ঘুরে আসা লাগে তো।
এটা কি আপনার নিজস্ব জমি?
হ্যাঁ, এটুকু আমার নিজস্ব জমি, চার কাঠা জমি আমার নিজস্ব।
আচ্ছা, চলেন বাসার ভিতরে যাই। আর এটা হচ্ছে আপনার ছেলে, নাম কি তোমার?
জি, এটা আমার ছেলে।
রায়হান।
কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
মানে চলো।
বাড়ি সবই এখন বর্তমানে অসুস্থ হয়ে গেছে, সবই অসুস্থ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আপনার
এই যে এটা আমার বাড়ি আলা, আমার সব অসহায় হয়ে গেছে, অসুখ মসুখই। চেয়ারটা একটু রোদে পড়তে সেমাই তো।
না চেয়ার লাগবে না, আপনি বসেন। আপনি তো ওইভাবে দাঁড়ায় থাকা কষ্ট, আপনার কি পা নেই?
হ্যাঁ বাবা, দাঁড়া থাকতে পারে না বেশিক্ষণ, সমস্যা।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম ডালিয়া।
ডালিয়া। আর আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্দুল সুরাব আলী।
সুরাফ আলী।
আর আইডেন্টি আইডেন্টি কার্ডে ডালিম লেখা আছে, একটা অক্ষরের জন্য নাম হয়ে গেছে।
ডালিম আর ডালিয়া, বাহ বেশ সুন্দর।
হ্যাঁ
আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছিল কত বছর আগে?
প্রায় পঁচিশ ছাব্বিশ বছর।
পঁচিশ ছাব্বিশ বছর হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি কাজ করতেন?
আমি লিভার কাজ সবই করি। বর্তমানে আমি এই মোটর গাড়িতে হেল্পারি করবে যাই, পাউডার হারা লাইছি,
কোন গাড়িতে হেল্পারি করতেন?
রাজা ট্রাভেলসে।
রাজা ট্রাভেলস নামে একটা বাসে আপনি হেল্পারি করতেন।
জি।
তারপরে কিভাবে কি হলো একটু বলেন।
তো আমার এই অ্যাক্সিডেন্টে আমার গাড়ি একটা গাড়ির সাথে সংঘর্ষ লাগে, আমার গাড়িটা গেটের সাথে গাছের সাথে মারিয়ে দেওয়া হয়, যার কারণে আমি গেটে চাপা খাই, আমি আমার পাও এখন হারাই ফেলাই।
আব্বা একটা চিরাইন বা বসো।
দুইটা পাই যাওয়ার কথা ছিল, তো একটা পাও ইনশাল্লাহ আল্লাহ একটু সুস্থ রাখছে।
আল্লাহ, কি অবস্থা এই পায়ের এখানে?
আমি আমি এই যে এই মাংস এখান থেকে এই পর্যন্ত হারা গেছিল, পরে এগুলাতে কাটে কাটে এখানে আর এখানে লাগাই নিয়েছি।
আর এটা দেখি, এই পাটা দেখি।
আর আর এই পাটা একবারে গোড়ের থেকে কাটিয়ে দেওয়া হয়েছে, ঠ্যাং লাগানোর মতো ব্যবস্থা নেই, সেখান থেকে একবার কাটিয়ে দেওয়া হয়েছে।
আরে আল্লাহ, কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিল?
সাতক্ষীরা হয়েছিলাম, সাতক্ষীরাতে পদ্মা সেতু যেদিন উদ্বোধন হয় সেদিনকেই,
সাতক্ষীরাতে। ও,
বেশি দিন হয়নি।
তারপরে?
তারপরে এখন এই যে এলাকার লোকজন সাহায্য মাহায্য তুলে আমার চিকিৎসা মিকিৎসা করাইছে। এখন ধরেন আমি গরিব মানুষ, আমার বাড়িঘরও ঠিক মতন ঠিকঠাক করে পারতেছি না, আমি চলার মতন কোনো পরিবেশ নাই। যেমন আপনারা আপনারা আমার একটু সাহায্য মাহায্য করে আমার একটু চলার মতন ব্যবস্থা করে দেন, তাতে আমি আল্লাহর রহমতে মানে চলতে পারবো ঠিকঠাকভাবে।
আমার তো কামাই শুধু লোক নাই, ওই আমার।
আমার একটা ছেলে আছে, এখন একটা ছেলে আছে, ছেলেটার ভবিষ্যৎ করতে হবে।
এখন আপনি কি করেন?
এখন বর্তমানে আমি এই ভাড়া অটো চালাচ্ছি, দিন দুইশো হয়, কতদিন হয় না, কতদিন আরও বাইরে থেকে এক আধশো টাকা দিয়ে গাড়ি জমা দেওয়া লাগে, এই অবস্থার পর আছে।
এক পা নিয়ে কিভাবে অটো চালাচ্ছেন আপনি?
এখন চেষ্টা করে বাম পা দিয়ে আমি ব্রেক মারি বেশ চালাচ্ছি, সংসার তো চালাবে না।
রিস্ক হয়ে যায় না আবার যদি অ্যাক্সিডেন্ট করেন?
অক্সিজেনের রিস্ক এখন আল্লাহ পাক, এটার ভাগ্য।
আমার সংসার তো চালানো লাগবে।
এখন জানা মতে আমার যেরকম হচ্ছে এরকম আর সমস্যা হচ্ছে না এখন, কিন্তু না তারপরে সেটা হলো আল্লাহ পাকের ইচ্ছা।
আমার তো সেরকম অর্থ সম্পত্তিও নাই, সেরকম আমার অর্থও নাই। এখন আমার মানুষজন সাহায্য সহযোগিতা করতেছে, এইভাবে আমি এখন চলতেছি। এতদিন ভালো ছিল আমার স্বামীটা, আমি কারো কাছে হাত পাতি নেই সাহায্যের জন্যে। এখন আমার স্বামীটা অচল মানুষ, এখন আমি সবার কাছে সাহায্য সহযোগিতা চাইতেছি যে সবগুলো আমার সাহায্য সহযোগিতা করুক, আমার পরিবারটা একটু ভালো হলে চলুক, আর ছাওয়ালটা একটু মানুষের মতো মানুষ হোক, শিক্ষিত হোক। আমি সবার কাছে এই দোয়াটাই করি।
আচ্ছা, আপনার স্বামীর জন্য কি করবো আমরা, কি করতে পারি একটু বলেন তো?
আমার স্বামীর জন্য আমি একটা ভালো একটা একটু কর্ম, সবাই যদি সাহায্য সহযোগিতা করে, একটা কর্ম যদি সেরকম ব্যবস্থা করে দেয়, আমার সংসারটা একটু ভালো চলতে পারে সকলের মাধ্যমে।
আচ্ছা, আপনার জন্য কি ধরনের ইনকামের ব্যবস্থা করা যায় বলেন তো?
দোকানপাট করলে পারে ধরেন মানুষজন বাকিটাকে খায় শেষ করে দিবি, পরে তো আমি মাল তুলতে পারবো না। আর একটা গাড়ি মারি হলে পারে অটো মোটো হলে আমরা একটু অটো চলা টুকটাক করে দিনটা পার করতে পারি, এরকম একটা আশা আমার আশা।
তো এর আগে আমরা অনেককেই অটো রিক্সা বা হচ্ছে অটো ভ্যান বানিয়ে দিয়েছি। কখনো কাউকে মানে অটো, যে যেটা অটো বলে, যেখানে পাঁচ সাতজন চড়া যায়, সেটা এখনো কাউকে বানিয়ে দেইনি।
জি জি
বা হচ্ছে আপনি কি ওটা চালাতে পারবেন? যেহেতু বর্তমানে চালাচ্ছেন আপনি অটো ভাড়া,
জি আমি বর্তমানে আমি ভাড়া গাড়ি চালাচ্ছি টুকটাক।
আপনি চালাতে পারবেন তাহলে?
জি, আমি ভাড়া গাড়ি চালাচ্ছি এখন। তো এখন যদি মানুষের দ্বারাই, আপনাদের দ্বারাই আল্লাহ যদি মানুষের দয়া মহব্বত যদি আমার একটা গাড়ি হয়, আমি একটু সুন্দর সুন্দরভাবে একটু ছাওয়াল পাললে চলতে পারবো।
যে বাবা দেন সমস্যা হইলেও আন চলা তো লাগবে।
আমি তো নাই বলতে আমার কিছুই নেই। এই ঘরটা তাও আমার এখনও ভাঙা, ঝড়ে যদি উড়ে যায় তো আমার এই ভাঙা ঘরে থাকা, এমন অবস্থায় আমার আছে। আল্লাহ একসময় আমাকে রাখছিল ভালো, এখন যে কোনো পরিহাসে আমার দুর্ঘটনা ঘটে গেছে। এর জন্য তো এখন বেঁচে থাকতে হবে, মরা তো যাবে না। তা আপনারা একটু সবাই সাহায্য করেন, আল্লাহর কাছে দোয়া করে আপনারাও ভালো রাখুক, আমাকেও একটু সাহায্য করে আপনারা ভালো হওয়ার তৌফিক দান করুন।
আপনার যে অবস্থা, এর থেকে অনেক ভালো অবস্থার লোকজন কিন্তু ভিক্ষা করে। আপনার মনের মধ্যে কখনো এটা আসে নাই?
জি, আমার আমার ভিক্ষে দ্বারা আমার সম্ভব না।
না না, আমার বাড়িওয়ালা কয় কি যে আমি কর্ম করে খাবো, আমি ভিক্ষে কোনোদিন করবো না।
আমি হাত কোনোদিনও পাতবো না, প্রয়োজনে আমার যা হয় হোক আমি কোনোদিন ভিক্ষে করবো না। আমি আমি মানসিক আরেকজন খাওয়াইছি,
আমি সকলে যদি সাহায্য সহযোগিতা করে যদি একটা কর্মর ব্যবস্থা করে দিত, সে কর্ম করে খাইতো।
এতক্ষণ আমি মানসিক খাওয়াইছি, কিন্তু আমি কীভাবে মানসিক কাছে পাবো আমাকে ভিক্ষে দেন আমার দ্বারা সম্ভব না, এটা আমার যা হয় হোক।
না, এটা ভালো, ভালো উদ্যোগ নিয়েছেন আপনারা।
আর সবাই একটু সহজ যে সহযোগিতা করলে পারা একটু ভালো হলে পরিবারটা একটু নিয়ে চলতে পারি।
এখন আমাদের জীবন তো প্রায় শেষের দিকে। এখন আমার ছেলেটার ভবিষ্যতে যদি আমি কিছু করে দিয়ে যেতে পারতাম তাও নাই আমার আশা, কিন্তু সেই আশাটুকু আমার শেষ। এখন সংসারটা কোনো পালি বাঁচাতে পারি সেই অবস্থাটা আমি আবেদনটা আপনাদের কাছে করি, যাতে আমার সংসারটা যেন আমি একটু কিছু কর্ম করে বাঁচা বাঁচা রাখতে পারি।
অটোর দাম কত এখন?
একটা নতুন অটোর দাম ধরেন দুই লাখ চল্লিশ হাজার তিরিশ হাজার এরকম, আর সেকেন্ড হ্যান্ড যদি একটু ভালো মতো কিনতে যাই তাও দেড় লাখের নিচে হবে না,
সেকেন্ড হ্যান্ড যদি কিনতে চান দেড় লাখ, আর নতুনটা কিনতে গেলে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দেড় লাখ টাকা, চল্লিশ হাজার তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার এরকম লাগবে এখন।
এই ভিডিওটা দেশের বাইরের এবং দেশের অনেক সামর্থ্যবান ভাই বোন দেখবেন, তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ ইনশাল্লাহ বলবো না কেন, সবাই যত মানুষ আমরা,
আপনি অনেক কষ্ট করে কান্নাটা চেপে রেখেছেন, আপনার কষ্টটা।
আমার নাই বলতে তো কিছুই নাই, নাই একটু জমি মাঠে, নাই একটা বড় সন্তান, নাই টাকা পয়সা।
মানুষ সাহায্য করুক সেটাই চাই।
আমি সবাই মিলে সাহায্য সহযোগিতা যদি করে তা আমার ছেলেটাকেও আমি একটু মানুষের মতো মানুষ করতে পারি। নিজেরও তো ভবিষ্যৎ নাই, তারপরেও সবগুলির কাছে আমি এটুকুই প্রার্থনা করবো যে সবাই মিলে আমার সাহায্য সহযোগিতা করেন। আল্লাহর কাছে তারাও কই যে আল্লাহ যে যেখানে থাকুক, বিদেশে দেশে, কিন্তু দেশের বাইরে থাকে সবাই, সবাই সুস্থ থাক, ভালো থাক, এই দোয়াই করি।
আল্লাহ সবাইকে ভালো রাখুক, জান সালামত ভালো রাখুক
যে সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই মিলে আমাকে একটু সাহায্য করেন যে আমি যে না শরীর স্বামীকে নিয়ে আমার সন্তানরা নিয়ে আমি যেন ভালো ভালো একটু চলতে পারি, এটাই আমার চাওয়া সবার কাছে।
আপনাদের এই ভিডিও দেখার পরে যদি কোনো ভাই বোন আপনাদেরকে অটো কিনে দেওয়ার জন্য টাকা পয়সা পাঠান আমাদের কাছে, ইনশাল্লাহ আমরা সেটা সংগ্রহ করে আপনাকে দিয়ে যাব। আবার একটি ভিডিও করব তখন, ঠিক আছে?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ
সে পর্যন্ত আপনি যেটি এখন চালাচ্ছেন ভাড়া চালিত অটো, ওইটি চালাতে থাকেন আর নামাজটা নিয়মিত পড়বেন আশা রাখি।
ইনশাল্লাহ। নামাজটা তো পড়তে পারো, কিন্তু এখন আমি মাটিতে ভালো করে বসতে পারি না, তো এই জন্য আমি
যেভাবেই হোক, আপনি যদি শুয়ে পড়তে চান শুয়ে পড়বেন, বসে পড়তে পারলে বসে পড়বেন।
এখন নামাজটা আমার পড়তে হবে ইনশাল্লাহ, নামাজ আমার পড়তে হবে এখন।
কারণ যে আল্লাহ আপনাদের অবস্থাটা খারাপ করে দিয়েছেন, ওই আল্লাহ আবার চাইলে ভালো করতে পারেন, তাই
সুস্থ করবে
জি জি
না?
সব কিছুর মালিক হইল আল্লাহ।
তো তার শুকরিয়া আদায় করতে হবে, তার যে দায়িত্ব, তার যে ফরজ পাঁচ ওয়াক্ত নামাজ, এটা তো পড়তেই হবে।
জি
আশা করি এটা কখনো মিস করবেন না। আর ইনশাল্লাহ দেখা যাক আপনাদের জন্য আমরা কি করতে পারি।
ইনশাল্লাহ।
সে পর্যন্ত আল্লাহ আপনাকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।